খুব অল্প সময়ের মধ্যে মেয়েকে বিয়ে দিতে গিয়ে ভুল ডিসিশন নিচ্ছেন না তো? একটুর জন্য মেয়েটার জীবনটা শেষ হয়ে যাচ্ছে না তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক আপুর জীবনের গল্প বলতেছিলাম। এক আপুটা ছিল অবশ্য মুসলিম না, উনি ছিল হিন্দু। পরিবারের মধ্যে তিন বোনের মধ্যে সব থেকে ছোট মেয়ে সে। দু বোনের অলরেডি বিয়ে হয়ে গেছে। তিন বোন মানে বোনের মধ্যে তিন নম্বর। উনি পড়াশোনায় মোটামুটি ভালো ছিল, কিন্তু বাবার আর্থিক অবস্থার কারণে সে পড়াশোনাটা মানে কন্টিনিউ করতে পারেনি। মানে সে যখন ইন্টার পাস করে অনার্সে ভর্তি হবে, সে মোটা অ্যামাউন্টের টাকাটা তার কাছে ছিল না। হঠাৎ করে তার বাবা একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসলো। মানে সে ছেলেটা এবং ছেলের পরিবার বেশ বড়লোক ছিল, মানে অনেক টাকা পয়সাওয়ালা ছিল। মানে তারা আর কি বলেছিল যে ছেলেটা ভালো একটা সরকারি জব করে এবং ছেলেটা অনেক ভালো। আচ্ছা, এই ডিসিশন মানে এই কথাটা শুনে হচ্ছে মেয়ের বাবা আর বেশি কিছু ডাটা কালেকশন করেনি। খুব তাড়াতাড়ি মানে এক সপ্তাহের মধ্যে সেই আপুটার বিয়ে দিয়ে দেয়। বিয়ে দিয়ে দেয় বলতে সেই ছেলেটা এমন একটা অবস্থা, বিয়ে যখন করতে এসেছিল, বিয়ের মণ্ডপে সে নেশা করে চলে এসেছিল। সে এখানে সবাই দেখতে মানে দেখেছিল যে সে নেশাগ্রস্ত অবস্থায় আছে, সে নেশা করেই বিয়ে করতে চলে আসছে। কিন্তু তারপরও হচ্ছে বিয়েটা ভেঙে দেওয়ার মতো পরিস্থিতি কিংবা সাহস ওই আপুটার ছিল না। ওদের তো একটা জিনিসই বেশি যে আসলে লগ্নভ্রষ্টা না কি জানি একটা কথা আছে, এটা হলে আর দ্বিতীয়বার তাদের বিয়ে হতে চায় না। এই কারণে হচ্ছে ওই আপুটার ওই সিদ্ধান্তটা নেওয়ার সাহস পায়নি এবং তার বয়সটাও তখন অনেক কম ছিল। সব দিক থেকে চিন্তা করে তো ওই সাহসটা আর হয়নি। তারপরে বিয়ে করে যখন মানে তৃতীয় দিন শ্বশুরবাড়িতে সে থাকল, তৃতীয় দিনের বেলা তারা যখন শ্বশুর মানে বাবার বাড়িতে চলে আসলো, সেই বাবার বাড়িতে আসার সময়ও সে নেশাগ্রস্তভাবে চলে আসলো। এক কথায় সে একটা নেশায় না, সে বিভিন্ন ধরনের নেশার মধ্যে জড়িত ছিল এবং দিন রাত 24 ঘন্টা সে সেখানেই ডুবে থাকতো। সেই আপুটার কথা মতো তার মুখ থেকে শোনা একটা কথা যে সে হচ্ছে সময় মতো বাসায় আসতো না। একদিন আসতো তার 2 থেকে 3 দিন বাসায় আসতো না। তার শাশুড়ি মা ছিল না, তার শাশুড়ি মা অনেক আগেই মারা গিয়েছে। তার বাবা ছিল, তার ভালো একটা চাকরি করতো তার বাবাও। সেই সকালে বের হয়ে যায়, কোন রাতে যে বাসায় ফিরে সে সঠিক বলতেও পারতো না। আসলে 3 দিনের পর যখন সে বাবাকে এসে সব কথা খুলে বলল, সে বাবা একটা কথাই বলেছিল, আর একটা মাস দেখ, আর একটা মাস দেখলে যদি তুই সেই ছেলেটাকে ভালো একটা রাস্তায় নিয়ে আসতে পারিস, সে যদি ভালো হয়ে যায় তোর কাছে থেকে। আসলে সেই আপুটা বলেছিল, ভালোটা করব কাকে? আসলে তাকে যদি কাছে পেতাম তাহলে না তাকে ভালো করার চেষ্টা করতাম। সে যদি কাছে থাকতো কিংবা বাসায় থাকতো, তাকে তো এতটুকু হলেও চেষ্টা করতে পারতাম। কিন্তু তাকে তো আমি কাছেই পাই না, সে তো বাসায় আসে না। হয়তোবা যদি আসে দুই একদিন পরে এসে হয়তোবা খুব খারাপ ব্যবহার করে তার সঙ্গে। এভাবে হয়তো দেখা যায় কি লাস্ট পর্যায়ে এমন হয়েছিল যে আপুটাকে হচ্ছে ঘরের মধ্যে রেখে তারা মেন গেটে দরজা লাগায় দিয়ে চলে যেত। আসলে সে সারাদিন কি খাচ্ছে না খাচ্ছে সে তাকে নাকি খাবারও ঠিক মতো দিচ্ছিল না। আসলে সেই অবস্থায় একদিন কাজের মেয়ে যখন বাসায় কাজ করতে ঢুকে, আপুটা এক কাপড়ে সে চুরি করে ওই বাসা থেকে বের হয়ে চলে যায়। আসলে চলে গিয়ে সে একদম বাবার বাড়িতে এসে হচ্ছে সে ওই যে তারপরে হচ্ছে কোর্টে কথা বলে উকিলের সঙ্গে, মানে তার বিরুদ্ধে অনেক কিছু মামলা দিয়ে সে মানে ডিভোর্সের লেটার পাঠিয়ে দেয়। কিন্তু তার বিবাহিত ৭ বছর, বিবাহিত জীবন তার ৭ বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সে মানে ডিভোর্স লেটারটা পায়নি। ওই যে আর্থিক অবস্থা ভালো, টাকা পয়সা দিয়ে সব কিছু চেপে রাখা যায়, এটাও সে তারা চেপে রেখেছে। আর হচ্ছে মাঝে মাঝে ফোন দেয়, এক এক নাম্বার থেকে না, সে বিভিন্ন নাম্বার থেকে ফোন দিয়ে হুমকি ধমকি দিতেই থাকে। মানে সব কিছু তার উপর থেকে উঠায় নিয়ে কেসটা একদম উইথড্র করে দিতে বলে। কিন্তু একটা কথাই বলবো এই জন্যে যে কোনো বাবা মা সঠিক সময় এবং হচ্ছে একটু সময় নিয়ে মেয়ের বিয়ে দেওয়া উচিত। আসলে খুব তাড়াহুড়া করে যখন আমরা মেয়েটার বিয়ে দিতে যাই, হয়তো বা একটু ডিসিশনের কারণে মেয়েটার পুরোটা জীবন শেষ হয়ে যায়। একটু ভালো করে ডাটা কালেকশন করে নেবেন, হোক সময় লাগুক, ১ মাসের জায়গায় ২ মাস, তারপরে মেয়েটা যেন সেখান থেকে আর ফিরে আসতে না হয়। একদম সঠিক একটা ছেলের হাতে তুলে দিলে সারাটা জীবন হয়তো বা মেয়েটা খেয়ে না খেয়ে তার পাশে থাকতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।